আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এই যে গাছগুলো আমরা এই যে স্বপ্নবুনন সংগঠন থেকে লাগাইছিলাম গাছগুলো, লাগানোর পরে এই যে নেটগুলো দেখেন সবগুলো খুলে নিয়ে গেছে। আমাদের এইখান থেকে গলদাবাজার পর্যন্ত 2 কিলোমিটার রাস্তার দুই ধার দিয়ে সব ফলের গাছ লাগানো। এই যে এখানে আছে, এখানে আছে, কিন্তু একটা নেটও নেই, সব নেট খুলে নিয়ে গেছে। যদি কেউ সন্ধান পান যে নেটগুলো কে খুলেছে, যে সন্ধান দিতে পারেন, 500 টাকা পুরস্কার রয়েছে। এটা একটু দেখেন, যে সন্ধান দিবেন, শুধু আপনাদের কিছু বলা লাগবে না, শুধু সন্ধান দিবেন। দেখুন সম্পূর্ণ গাছ থেকে অনেকগুলো গাছ আছে এই সাইডে, এই সাইড দিকে গলদাবন্ধ 2 কিলোমিটার ধরে লাগানো রয়েছে গাছ। এই গাছগুলো তো আমরা নিজেরা নিজেদের জন্য। এই যে দেখুন একটারও নেট খুলে নিয়ে গেছে। এই গাছগুলো আসলে এই যে কদবেল গাছগুলো লাগাইছি, নেট খুলে নিয়ে গেছে। এইসব গাছগুলো নেট খুলে নিয়ে যেয়ে তাদের কী লাভ হয়েছে? এগুলো তো আমরা টাকা দিয়ে খরচ করে লাগাইছি। আর এই যে এপিসে আছে, এ পিসে দেখাই, এই যে একটা প্যারা গাছ লাগাইছিলাম, প্যারা গাছ লাগানোর পরে এই গাছটা ঠিকই তো প্যারা হচ্ছে। এখন প্যারাগুলো তো খাচ্ছে মাঠের লোক, বিভিন্ন ছেলেপিলে রাস্তার লোকে খাচ্ছে এগুলো। তাহলে এইগুলো কি আমাদের কোনো লাভ আছে? আমরা লাগাইছি কি লোকজন স্বার্থে লাগাইছি, যে লোকজন যাবে, একজন একটা খাইলো ফল, এটা ভালো লাগবে। এই দেখুন সম্পূর্ণ খুলে নিয়ে গেছে। বুঝলাম না এগুলো কি মানুষ না মানুষের মধ্যে পড়ে এরা? এই নেটগুলো খুলে নিয়ে যাওয়ার কি দরকার ছিল তার? এগুলো।